জীবন চলার পথে প্রতি মুহূর্তেই আমরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়ে যাই, কিন্তু আমরা যখন সমস্যা দেখে বিচলিত হই তখন নতুন আরেকটি সমস্যার সৃষ্টি হয়। তাই নিজের মনকে শক্ত করতে হবে, মনোবল বাড়িয়ে তুলতে হবে। মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন তাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতেই হবে। তাই সমস্যাকে ভয় না পেয়ে, সমস্যায় বিচলিত না হয়ে নিজেকে শক্ত করে ঠান্ডা মাথায় কিভাবে সমস্যাকে মোকাবেলা করা যাবে সবারই সেই চেষ্টাই করা উচিত। একটি সমস্যা থেকে যাতে আরেকটি সমস্যার সৃষ্টি না হয় সেই দিকেই বেশি মানুষকে খেয়াল রাখা উচিত। ধন্যবাদ সবাইকে।